সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম শাপলা।
শাপলা আপু, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, কোন রকম।
ভালো আছেন? কোন রকম আছেন, পুরাপুরি ভালো নাই?
পুরোপুরি ভালো থাকলে কি আর ভিডিওর সামনে আসতাম।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার দেশের বাড়ি রংপুরে, আমি থাকি টাঙ্গাইলে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা ছেলে আছে, বাবা মা আছে, এই ফ্যামিলি।
হুম হুম আপনি কি করেন?
কাজ করি মানুষের বাসা বাড়িতে।
বয়স কত আপনার?
আমার বয়স 18।
বিয়ে শাদী হয়েছিল?
বিয়া শাদী হয়েছিল, বাচ্চা আছে।
হ্যাঁ, এই করেন কি? বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা ফ্যামিলির মধ্যে হয়েছিল, আমার বাবা মা দিছিল।
কতদিন সংসার করছিলেন?
বেশিদিন সংসার করি নাই, 1 বছরের মতো সংসার করছি। একটা বাচ্চা হইয়া গেছে। ছেলে অনেক মারধর করতো, টাকা পয়সা যৌতুক চাইতো, দিতে পারতাম না দেখে এর জন্য ছাইরা দিই।
হ্যাঁ, তো যেহেতু একবার বিয়ে হয়েছিল, সবাই চেহারাটা দেখছে, এখন মুখটা দেখাচ্ছেন না কেন?
আমি ভিডিওর সামনে দেখাইতে সবাইরে চাই না যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, যে আমার মনের মতো মানুষ হবে, শুধু সেই দেখবে আমারে। আমি দর্শকরা দেখাবার জন্য আসি নাই। যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ পেলে তার সঙ্গে আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু স্বামী ছাড়া হয়ে আছেন, এখন আর বিয়ে শাদী করার জন্য কেউ আসে না বাড়িতে?
বাড়িতে আসে বিয়া শাদী করার জন্য। আমার বাচ্চাটা নিয়ে অনেক কষ্টে আছি, বাচ্চার জন্য মনে করেন কেউ দায়িত্ব নিতে চায় না, বাচ্চারে পালতে চায় না। এখন মা আমি, বাবা ফেলা চলে গেছে, আমিও কি ফেলা রেখে যাইতে পারবো?
মানে বাচ্চা সহ দায়িত্ব নিতে চায় না, শুধু আপনার দায়িত্ব নিতে চায়।
হ্যাঁ, আমার দায়িত্ব নিতে চায়। বিয়া করতে আইলে যৌতুক চায়, টিভি দিবা, খাট দিবা, এটা দিবা। গরিব মানুষ খাইতেই পাই না, উডি কোত্থেকে দিমু ভাই?
লেখাপড়া করা হয়েছিল?
লেখাপড়া করতে পাই নাই, গরিব ঘরের জন্ম, লেখাপড়া কিভাবে করব? ছোটকাল থেকেই অনেক কষ্ট করে হ্যাঁ বিয়ে করছি, বা এইখানেও কষ্ট।
কষ্ট কষ্ট বড় হয়েছেন, বিয়ে করলেন সেখানেও কষ্ট, এখন স্বামী হারা আছেন এখানেও কষ্ট, মানে কষ্টে কষ্টে জীবন চলছে।
এখন চাই প্রেম করে ভালোবাসে আমার জীবনে একটা লোক আসুক, আমি তারে নিয়েই থাকবো আর সে আমারে নিয়ে থাকবে।
আচ্ছা যাক, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, বিয়ে শাদী করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
আমি তো বলতে পারি না, আপনি বলেন।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবন গল্প। সত্যিকার এটা অসহায় মেয়ে। কেউ যদি যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 01322421492। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকবে, ফোন দিলে আমারে পাবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
আমি আল্লাহর কাছেই চাই একটা ভালো স্বামী পাইলেই চলবে আমার, অন্য
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।